মেজা ছাড়ালেন অভিনেতা গাড়ি রাখা নিয়ে তর্কাতর্কি থেকে সব আটে চর বিতর্কে অভিনেতা সোহম চক্রবর্তী ঘটনার শুক্রবার শুক্রবার নিউ টাউনের রেস্তোরাঁর সামনে গাড়ি রাখা নিয়ে বচায় জড়িয়ে পড়েন রাজনীতিক অভিনেতা সোহম অভিযোগ রেস্তোরাঁর মালিককে মারধর করেন অভিনেতা ও তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী সূত্রের খবর সোহমের শুটিং চলাকালীন রেস্তোরাঁর সামনে অভিনেতা ও শুটিং ইউনিটের গাড়ি রাখা ছিল রেস্তোরাঁর মালিকের দাবি একটা পার্কিং খালি করতে বললে হঠাৎ সোহম চক্রবর্তী নিরাপত্তা রক্ষীরা তার উপর চড়াও হন এমনকি সোহম চক্রবর্তীও তাকে ঘুষি মারেন বলেও অভিযোগ চন্ডীপুরের তৃণমূল বিধায়ক ও অভিনেতা সোহমের অবশ্য দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে গালাগালি করেছিলেন বলেই ওই রেস্তোরাঁর মালিককে তিন চারটে চড় মেরেছেন মাত্র রেস্তোরাঁর মালিকের দাবি সোহম নিজেই মেরেছেন কোনো রকম কমার্শিয়াল ডিল ছাড়াই তারা রেস্তোরাঁর শুটিং করতে দিয়েছিলেন কিন্তু শুটিং চলাকালীন তাদের শুটিং ইউনিটকে একটা পার্কিং প্লেস খালি করতে বলা হয় তা নিয়ে হোটেল কর্মচারী ও শুটিং ইউনিটের মধ্যে তরজা এরপরে ইউনিটের একজন এসে মালিককে নাকি বলেন জানেন সোহম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্ধু তা নিয়ে রেস্তোরাঁর মালিক জবাব দেন তা তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্ধুই হন বা নরেন্দ্র মোদীর বন্ধুই আপনারা ঝামেলা বাড়াবেন না আমার গেস্ট আসবে তখনই সোহম নাকি এসে পুরো ঘটনা না জেনে কিল চর ঘুষি চালিয়ে দেয় রেস্তোরাঁর মালিকের দাবি তার ব্যবসা উঠিয়ে দেওয়ার হুমকি পর্যন্ত নাকি দেয় সোহম চক্রবর্তী এই ঘটনার পর থেকে নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা সোহম এখানে শুটিং করতে দেওয়া ছিল এখন আমরা শুটিংয়ের অ্যালাউ করেছিলাম আমি এসছি এখানে পার্কিং নিয়ে অসুবিধা ছিল আমার স্টাফদের সঙ্গে মারপিট করলো সোহম নিজে আমার গায়ে হাত দিল এম এল এ সোহম আমার চোখের এখানে ফুটিয়ে দিয়েছে প্লাস আমাকে এখন পুলিশ কীভাবে নিয়ে যাচ্ছে ঠিক আছে থানায় নিয়ে যাচ্ছে উল্টো করে কারণ হচ্ছে বলেছে আমি অভিষেকের বন্ধু আনলাম অভিষেক জানি না আমার রেস্টুরেন্টের ব্যবসা হচ্ছে একটা গাড়ি পার্কিং ঠিক করতে বলেছিলাম পুলিশ নিয়ে যাচ্ছে পুলিশ নিয়ে যাচ্ছে কেন পুলিশের অফিসার হচ্ছে জিনু আমার কোনো রকম এনেই এক পয়সা ফাইন্যান্সিয়াল ডিল নেই তারপরেও বলছে সোহম হুমকি দিচ্ছে একদিনে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো আর এ কথাও বলে দিচ্ছি সোহম নিজে বলেছে সোহম নিজে লাতি মেরেছে তার ভিডিও ফুটেজ আমি দিয়ে দিচ্ছি হ্যাঁ আমার মালিক হ্যাঁ আর পুলিশ নিয়ে যাচ্ছে কোথায় পুলিশ নিয়ে যাচ্ছে থানাতে কি বললো এখন পুলিশ বলছে তোমার নামে অনেক দাদাগিরি আছে আর এ বিবি আনন্দ হিন্দলকেও আমি বলেছি উনি আসছেন একদম আমি জোড়াত করেছি তার ভিডিও ফুটেজ যদি না দেখাতে পারি তা আমার নাম আলম না

কোন রকম ফাইন্যান্সিয়াল ডিল না আমরা বলেছিলাম আমাদের সামনে ডিল ছাড়া কিভাবে রেস্টুরেন্ট দিলেন আমরা ফ্রি অফ কস্টে দিয়েছি একজন সেলিব্রিটি আসছে আছে শুটিং করে না লোকাল থানাকে জানিয়েছিলেন এটা আমি তো এখানে থাকি না আমার ম্যানেজার ও দায়িত্ব দিয়েছিলাম মোস্ট প্রবলি জানানো হয়নি এখন কি পুলিশ থানায় নিয়ে যাচ্ছে হ্যাঁ পুলিশ থানায় নিয়ে যাচ্ছে